Hello everyone, welcome welcome back to my YouTube channel. কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে সকাল সকাল চলে এসেছি একটা ভিডিওর সাথে। সাইডে নিশ্চয়ই তোমরা শুনতেই পাচ্ছ যে গান হচ্ছে। তো এখানে আছে কালী পুজো, আর নিমন্ত্রণ করেছে। আর যেহেতু ভোরবেলা যেতে বলেছে, এখন তোমার বাজে হচ্ছে পাঁচটা আটচল্লিশ। আমার সব কাজ হয়ে গেছে, আমি উঠেছি অনেকক্ষণই, কাজগুলো করে নিলাম, চান টান করে নিয়ে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে আমি রেডি হবো, রেডি হয়ে যাব। তো চলো রেডি হয়ে যাই, গিয়ে ওখানে যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, সবাইকে গুড মর্নিং, কারণ যেহেতু সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি তো তার জন্য। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা রেডি হয়ে গেছি, চুড়িদার পরেছি কারণ অনেকটাই তাড়াতাড়ির মধ্যে করছিলাম। আর মা ওখানে পুজো দিচ্ছে, কারণ মাও যাবে। আর এই যে দিদিভাই, দিদিভাই এই যে দিদিভাই, দিদিভাই না গেলে একা একা যেতে হতো, যে জন্য মাও যাবে। তো সবাই মিলে যাই ও। তো যখন যাবো বন্ধুরা এরকম মা দিল, এটা মা নিয়েছিল। আমি আসলে কালকে রাত্রে এসেছিলাম, ওই জন্য আর নেওয়া হয়নি। তো যাই হোক, যাই পুজোটা দিয়ে আসি, চলো সবটাই শেয়ার করি। পেয়েছে?
বললাম পেয়েছি, ওখানে রেখে দিতে।
তো এই দেখো, এখানে আগে পুজো দেবে, তারপরে হচ্ছে ঘরে যাবে। তো দেখতেই পাচ্ছ তো দেখতেই পাচ্ছ আমি ক্লিপটা দেবো, যদি দিদিভাই ভিডিও তোলে তাহলে এই ভিডিও ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করবো, আর যদি না তোলে এইটুকুই শেয়ার করলাম। তো কী বলে, তুললে তো দেবে এটুকু একদম শিওর, কারণ প্রত্যেকটা ভিডিওই দেয়, তো তার জন্যই তুললে দেবে। আর কি বলে, তারপরে যদি বেলায় ওখানে যাই সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখনকার মতো কাজগুলো করে নিই, তারপর কথা হচ্ছে। বন্ধুরা মামাম রেডি হয়ে গেছে, দেখো চান টান করে, আর এই ড্রেসটা পরেছে। আর ও যাবে এখন ওর দাদার সাথে কি বলে খেতে। আমি দেখি দিদিভাইয়ের সাথে যাব। আর ওই দেখো ওই ড্রেসটা এবছর পুজোর, জানো তো, ওটাও ওর মা দিয়েছিল ওকে। মামা একবার দেখা দূর থেকে, দূর থেকে এই সাইডটায়। হ্যাঁ, ও একটু সরে যাও, একটু সরে যাও। এই যে দেখো, এটা করে আমি কটা কটা শর্ট ভিডিও ওকে করাবো সেটা তোমরা চ্যানেলে দেখতেই পাবে। তো ভিডিওটা এইটুকুই শেয়ার করলাম, কারণ সকাল থেকে বেলা অবধি যতটুকু পেরেছি ততটুকুই শেয়ার করেছি। আর কি করব, ওই যাব খাওয়া চলে আসবো, এইটাই যা, আর কিছুই না। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওয়। আজকের মতো টাটা। আর মামামকে কেমন লাগছে সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। আর ওই দেখো ওর কাণ্ড দেখেছো, একা একা সাজছে। তো চলো টাটা সবাইকে।